আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে সম্পূর্ণ বাটা মশলায় হাতে মেখে আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল মাটির চুলায় রেসিপিটি তৈরি করছি কিভাবে সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর শুরুতেই আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এই রেসিপিটা একদম গ্রামীণ পদ্ধতিতে করার চেষ্টা করছি, অল্প তেল মশলায়। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে চলে যাই। সবার প্রথম এখানে গরুর মাংস নিয়েছি এক কিলো পরিমাণ, হাড়, চর্বি এবং সলিড মাংস আছে। মিডিয়াম সাইজ করে কাট করে নিয়ে পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে পানি পাল্টিয়ে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়ে একটা পাত্রে রেখে দিয়েছি। আর এখানে গরম মশলা নিয়েছি এলাচি, দারুচিনি ও লং, এগুলো থেতো করে নেব। আর এখানে হাফ কাপের চেয়ে কিছুটা বেশি হতে পারে নিয়েছি রসুন ও পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা বেশি, রসুনের পরিমাণটা একটু কম। তো এবার কিন্তু দেখতে পাচ্ছেন শিলপাটায় আমি থেতো করে নিয়েছি, একটু আধো ভাঙা করে গরম মশলাগুলো বেটে নিয়েছি। আর সম্পূর্ণ বাটা মশলায় কিন্তু রেসিপিটা হবে। আর পেঁয়াজ রসুনগুলো আধা বাটা করে নিয়েছি, এগুলো আমি পরবর্তীতে ফিনিশ করব। আমি ভুলে গিয়েছিলাম যে মশলা বাটার পরে কিন্তু পেঁয়াজ রসুন বেটে নিতে হয়, তাহলে কিন্তু পাটার গায়ে যেই মশলাটা আছে সেটা একদম ক্লিন হয়ে যায় পেঁয়াজ রসুন দিয়ে। আর এখানে নিয়েছি আদা ও জিরা বেটে নিয়েছি পেস্ট, উঁচু উঁচু করে আমি এক টেবিল চামচ পরিমাণ পেস্ট দিয়েছি আদা ও জিরার। আর এখন নিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারি। হাফ টেবিল চামচ পরিমাণ করে দিয়েছি হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এগুলোতে সামান্য একটু পানি দিয়ে একদম বাটা মশলা করে নিচ্ছি। এই রেসিপিটা আসলে আমি গ্রামীণ পদ্ধতিতে করার চেষ্টা করছি। তো গ্রাম্যভাবে যেভাবে রান্না করে শিলপাটায় বেটে কিন্তু মশলাগুলো তৈরি করা হয়, তো সেইভাবেই করার চেষ্টা করছি। রেসিপিটা আসলেও একদম অথেন্টিক হয়েছিল। তো এখন আমি সামান্য বা স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যেহেতু গরু মশলা ছিল, আমার বাড়তে একটু অসুবিধা হচ্ছিল, একটু যেন শক্ত শক্ত থাকে সেজন্য কিন্তু আমি লবণটা দিয়েছি। পাটার মধ্যে সম্পূর্ণ গুঁড়ো মশলা লেগে গিয়েছিল, লবণটা দিয়ে বাটার পর সুন্দরভাবে বাটা হয়েছে এবং একটা সুন্দর বাটা মশলার মতোই হয়েছে। আমি একটা সাইডে রেখে দিয়েছি একটা বাটিতে। এবার যে আধো ভাঙা পেঁয়াজ রসুনগুলো আবার ভালোভাবে বেটে নিয়েছি। বেটে নিয়ে একটা পাত্রে উঠিয়ে নিয়েছি। এখানে দুটো তেজপাতা নিয়েছি ছিঁড়ে। এবার যে পাত্রে রান্না করব সেই পাত্রে ধুয়ে রাখা মাংসটুকু ঢেলে নিয়ে সমস্ত বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটু ধৈর্য সহকারে কিন্তু বেটে নিতে হবে। এবার হাতে কিছু মশলা ছিল সেই হাতটা ধুয়ে কিন্তু একটু পানি দিয়ে দিলাম।
দিয়ে এখন ঢেকে আমরা মাটির চুলোয় রান্না করব। মাটির চুলো ধরিয়ে নিয়েছি, দেখুন আমার কিন্তু এই চুলোটার টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে। আর এই যে আমার কিচেনটা তৈরি হচ্ছে আস্তে ধীরে, মিস্ত্রির একটু সমস্যা আছে সেজন্য একটু অফ আছে কাজটা। তো আমি একটু দেখিয়ে দিলাম। আমার যে আগে কিচেনটা ছিল এখানে কোনো জানালা ছিল না, সেজন্য জানালার পাশে একটা জানালা তৈরি করে নতুন করে করে কিন্তু এখানে দিয়ে দিলাম। জানালাটা আমার ঘরেই ছিল ওয়েস্ট, তো সেটা এদিকে ওয়ালটা ভেঙে লাগিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু জ্বলন্ত আগুনে সমস্ত মাংসটুকু বসিয়ে দিয়েছি। আমি পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম মাখানোর পর মাংসটা। এবার কিন্তু ঢেকে আমরা জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট জাল করে নেব আমরা। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পাইপ দিয়ে আগুনটা বাড়িয়ে দিচ্ছি, ফু দিলেই কিন্তু আগুনটা ধাউ ধাউ করে কিন্তু জ্বলে ওঠে। অনেকেই জানা আছেন, আমাদের কিন্তু গ্রামে যাওয়া হয় না, সেজন্য গ্রামের স্বাদটা নেওয়ার জন্য মাঝে মধ্যে আমি এই মাটির চুলো ব্যবহার করি। আমার গ্যাস কিন্তু আছে, যে তিতাস গ্যাস, সরকারি যে লাইনের গ্যাসটা আমার আছে বা সাপ্লাইয়ের যে গ্যাস, সেটা রেখেও আমি মাঝে মধ্যে এই মাটির চুলোয় রান্না করি এবং খুবই এটা ভালো লাগে খেতে। এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। আর সমস্ত সাইডে কিন্তু জাল উঠে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন একদম বলকানি উঠে গেছে মাংসটাতে। আমরা ভালোভাবে এই মশলা ও মাংস কষিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পানিটা আরেকটু শুকিয়ে নেব বা মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। পানিটা শুকিয়ে যখন তেল ছেড়ে দেবে তখনই আমরা বুঝতে পারবো যে পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখুন মশলা ও মাংস খুব পারফেক্টভাবে কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা রিলিজ হয়ে গেছে। তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে বা মাংসটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে যাবার পর আমি এখানে বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি, সেই আলুগুলো দিয়ে দিলাম। একটু বড় করে ডুমো করে নিয়েছি। সমস্ত আলুগুলো ঢেলে দিয়ে ভালোভাবে আবারও আমরা তিন থেকে পাঁচ মিনিট কষিয়ে নেব মশলার সঙ্গে এই আলুগুলো। আলুগুলো একটু পরে দিতে চেষ্টা করব, তা না হলে কিন্তু আলুগুলো একদম গলে যাবে। তো তিন থেকে পাঁচ মিনিট পর আমি এখন পর্যাপ্ত পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। বড় মগের তিন মগ পানি দিয়েছি, মেজারমেন্ট কাপের চাইতে একটু বড় হবে সেই মগটা বা কাপটা দিয়ে আমি পানি দিয়ে দিলাম। যেহেতু এটা পাতলা ঝোল হবে, আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল, তো সেজন্য আমি পানিটা বেশি দিয়েছি। আপনারা কতটুকু পানি রাখবেন সেই অনুসারে পানিটা দিতে পারেন। পানিটা দিয়ে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি পনেরো থেকে বিশ মিনিটের জন্য। মাঝখানে মাঝখানে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম।
আর এই যে দেখুন আমার যে জানালা, কিচেনটা, যে নতুন কিচেনটা হচ্ছে তার বাহিরের অংশটুকু দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার বাসার সামনের সাইড এটা। তো এদিকে কোনো আকাশ বাতাস, সবুজের অরণ্য কোনো কিছুই নেই, বাসা হয়ে গেছে, সবাই ঘর উঠিয়ে নিয়েছে। তো আগে কিন্তু এদিকে সবুজ অরণ্য ছিল, ঘাস ছিল, অনেক পাতা ছিল সবুজ। তো এবার কিন্তু আমি পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মাঝখানে কিন্তু আমি আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবার প্রপারলি কিন্তু সেদ্ধ হয়ে গেছে মাংসটা। আর এই যে এদিকে আগুনটাও কিন্তু কমে এসেছে, বা আমি যে লাকড়ি দিয়েছিলাম সেই লাকড়িগুলো শেষ হয়ে গেছে, কারণ আমার আর জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সেজন্য মৃদু আছে আগুনটা আছে। তবে চুলার আগুন অনেক তাপ ছিল। এবার রান্নাটার পাঁচ মিনিট আগে এখানে টালা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে মশলা এত কেন দিয়েছি, সমপরিমাণ কিন্তু আলু আছে এখানে। এক কিলো মাংসের মধ্যে আমি এক কিলো পরিমাণ দিয়েছি আলু, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো পাঁচ মিনিট পর নাড়াচাড়া করে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর কিন্তু রান্নাটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। এবার সার্ভ করে দেখিয়ে দেব। এত সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল, কি বলবো। এই রেসিপিটা যদি তৈরি করে খান এভাবে মাটির চুলোয় আমার মতো করে, একদম অথেন্টিক একটা স্বাদ পাবেন। এই স্বাদ মুখে লেগে থাকবে আজীবন। সারা বাড়ি সুন্দর একটা মৌ মৌ করছিল গন্ধে। তো এবার দেখুন, তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে একবার হলেও তৈরি করতে পারুন। যারা আপনাদের মূল্যবান সময়টুকু নিয়ে আমার সাথে এতক্ষণ ছিলেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা। তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এই ধরনের রেসিপি পেতে চাইলে অবশ্যই অবশ্যই বেল আইকনে ক্লিক করে দেবেন, যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।